শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আর এবারে বিহারে তো মমতা ব্যানার্জির আত্মীয় লালু প্রসাদের বেটা তেজস্বী যাদব দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে বিধানসভায় বিরোধীতে কে আছে। Double century, double century. Bihar का जीत हमारी है, आप बंगाल का बारी है। ভোট কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে? SIR, voter তালিকার নিবিড় সংশোধন। আমি বলেছিলাম না SIR হবে। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করো ভাইপোকে নিয়ে, SIR আটকানোর ক্ষমতা তোমার নেই। এরা কারা? এরা হলো ডবল ট্রিপল ভোটার। প্রথম ফেজে কুচবিহারে দেয়, দ্বিতীয় ফেজে মালদায় দেয়, তৃতীয় ফেজে বর্ধমানে দেয়, চতুর্থ ফেজে খালা মমতাকে ভোট দেয়, পঞ্চম ফেজে চোর ভাইপোকে গিয়ে ডায়মন্ড হারবারে ভোট দেয়। আমরা বলেছিলাম না মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের জনবিন্যাসবাদ বদলে দিচ্ছে, আমাদের ভারতীয় মুসলিম নিয়ে কোনো বক্তব্য নেই, ভোট দেন না, আপনাদের অন্য ব্যাপার। কিন্তু আমরা বলেছি বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা এরা ভারতীয় নয়, এরা আমাদের রেশন খাচ্ছে, জমি লুট করছে, ধর্ম জিহাদ করছে, ভোট জিহাদ করছে, আমার বোনকে আমার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, লাভ জিহাদ করছে। এদেরকে প্রথমে নাম কাটো, পরে বাংলাদেশে পাঠাও। আমরা বলেছিলাম না লক্ষ লক্ষ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। কি দেখাচ্ছে টিভিগুলোতে, কি দেখাচ্ছে? যে চ্যানেলগুলো মমতা ব্যানার্জির চটি চাটে, সেই চ্যানেলগুলো দেখাচ্ছে নিউ টাউনে কাজের মাসি নাই, পয়াকারে পা, স্বরূপনগরে ভাগালবা, লাইন দিয়ে পালাচ্ছে, মাথায় পুটলা পেতলা, বাচ্চা কাচ্চা, একজন লোক সঙ্গে তিনটা বউ, 14টা বাচ্চা নিয়ে পালাচ্ছে, সোজা পালাচ্ছে। জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছিলেন, বলছে খুলনা থেকে। কতবার ভোট দিলেন? 3বার ভোট দিলাম। কোথায় ভোট দিলেন? ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিলাম। তারপরেও বলছে লক্ষ্মীর ভান্ডার পাই, ভাতা পাই, রেশন খাই, আধার কার্ড হয়েছে, তৃণমূলকে 5000 টাকা দিয়েছি, রেশন কার্ডও বানিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনি তো ভারতীয়, আপনি চান এরা থাকুক না চান না? তাই মমতা ব্যানার্জির পায়ে কাঁটা ফুটেছে। 21শে জুলাই বলেছিলেন SIR नहीं करने दूंगी, पूरा घेराव हो जाएंगी। इतना सुंदर हिंदी, पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে হাত ভেঙে দাও, কেটে দাও, নো SIR বাংলায় হবে না, হবে না, হবে না। আর যত চামচা আছে, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর, নিশীথ মালিক, বলে বিজেপিকে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। 11তে এসে টাটাকে তাড়িয়েছে, 16তে এসে চাকরি বিক্রি করেছে, আর 26-এ যদি আসে হিন্দু শেষ করবে।